Hello friends, welcome back to my channel Mee Time with Susmita. সকাল সকাল আমি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে আমার এই বারান্দার গাছগুলোতে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সেগুলো দিয়েই আজকে আমার সকালটা স্টার্ট হচ্ছে। তো আমি ভাবলাম আমার বন্ধুদেরও সকালটা এই সুন্দর সুন্দর ফুলগুলো দেখে স্টার্ট হোক। আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আর একটা দিন পরই আমরা সপরিবারে সবাই মিলে ঘুরতে যাচ্ছি সিকিমে। এটা খুবই খুব আচমকাই ডিসাইড হয়েছে, কারণ আমরা সবাই একসাথে ছুটিটা অ্যারেঞ্জ করতে পারছিলাম না, হঠাৎ করেই ম্যানেজ হয়েছে। তাই
করবো কি না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো, তো সারাটা দিন সঙ্গে থাকো আর দেখতে থাকো কি হয়। চলো।
এই একটু কফি গোলা জল আর চাল ধোয়া জল মিক্সড করে গাছে দেওয়া হলে এই জলটা থেকে গেছে, নিচের গাছগুলোতে দিয়ে দিতে বলি। চলো
ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে ছোটোবাবুকে বলি।
রান্নার পিসি রান্না করে চলে গেছে, তো চিকেনটা ভাবলাম আমি করব, তাই চটপট চিকেনটা সাধারণ যেরকম সবার ঘরেই হয় চিকেনের ঝোল, সেরকমই একটা বসিয়ে দিলাম। তাড়াতাড়ি করে করে চটপট লাঞ্চের জন্য প্রিপারেশনটা করে নেবো, আর তাড়াতাড়ি আজকে খেয়ে নেবো, খুব জোর খিদে পেয়ে গেছে। চলো তাড়াতাড়ি এটা করে নিই।
হুম।
চিকেন অলরেডি হাফ ডান। আমি এর মধ্যে একটুও জল এখনও পর্যন্ত দিইনি, পুরোটা চিকেনের জল ছেড়েছে এবং টক দই দিয়েছিলাম তার জলটাও রয়েছে। তো দেখা যাক, যদি প্রয়োজন হয় তাহলে এক্সট্রা জল দেবো, না হলে এরকমই থাকবে। না, চিকেনটা হয়ে গেছে, এটা হচ্ছে তার ফাইনাল লুক। আর এর মধ্যে একটুও এক্সট্রা জল লাগেনি।
একটা জিনিস চোখে পড়লো তোমাদের সাথে, তাই শেয়ার করছি। দেখো ক্যাপসিকামটা ফোকাসে আসছে না, পাখিতে একটুখানি খেয়ে নিয়েছে, তাই গাছেই রেখে দিয়েছি, যদি ওরা এসে আরো খায়। যাক, খাচ্ছে দেখে ভালো লাগছে।
চলো এবার তাড়াতাড়ি চটপট স্নান করে নিই। মাথায় একটুখানি প্যাক লাগিয়ে নিয়েছি, চুলটা অনেক দিন ধরে কিছু করা হচ্ছিল না, তো রাফ হয়ে গেছে প্রচণ্ড, তাই একটুখানি প্যাক লাগিয়ে দিয়েছি। জাস্ট দু তিন মিনিট থাকবো, তারপরে ওয়াশ করে নেবো।
স্নান আমার হয়ে গেছে, আর অনেক দিন কোনো কাচাকাচি হয় না, তাই টুকটাক যে জিনিসগুলো ছিল ওয়াশ করার সেগুলো আজ সব ওয়াশিং হয়ে গেছে। তো আমি জাস্ট স্নানের পরে এসে মেলে দিচ্ছি। রোদটাও বেশ ভালোই আছে, তাই ভাবলাম এখন দিয়ে দিলে এগুলো আজ শুকনোই আছে, দিয়ে দিলে একদম ঝরা ঠিকঠাক হয়ে যাবে। তো জানি না আবার কখন ঝড় বৃষ্টি আসবে, তাই রোদ থাকতে থাকতে সবকটা জামা কাপড় দিয়ে দিচ্ছি যাতে শুকিয়ে যায়। তারপরে আবার দুদিন পরই বেরোনো। আর প্রত্যেকটা জামা কাপড় যেগুলো নিয়ে যাওয়া রয়েছে, কিছু মনে হচ্ছে যে একটুখানি কেচে কুচে নিই, তো সেগুলোই নিয়েছি। আর যেগুলো কাঁচা রয়েছে সেগুলো তো আর নেওয়া না, ওই ফিরে এসে আবার অনেক বেশি কাচাকাচির ব্যাপার থাকবে। তো টুকটাক যেগুলো রয়েছিল সেগুলো ওয়াশ করে নেওয়া হয়েছে এবং মেলে দিচ্ছি। তো চটপট মেলে দিয়ে এবার নিচে যাব, প্রচণ্ড জোর খিদে পেয়েছে, তো লাঞ্চটা গিয়ে আগে করব। এ দেখো ছাদের গাছে কি সুন্দর ফুল এসছে, এগুলো নাইন ও ক্লকের সাথে বেলফুল গাছও রয়েছে, তাই একসাথে দুটো ফুটেছে, আর কি সুন্দর লাগছে দেখতে। কারি পাতা গাছে কি সুন্দর ফল এসছে। তো চলো, আমার তো জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে, গাছও দেখা হয়ে গেছে, আর একটু করে জলও দেওয়া হয়ে গেছে। তো এবার নিচে নামা যাক। দুপুরবেলার খাওয়ার ভিডিওটা একদম করে ওঠা হয়নি, খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে পড়েছিলাম। সোজা চোখ খুলেছে একদম এই সন্ধ্যাবেলা। তাড়াতাড়ি করে এসে জামা কাপড় মানে তুলতে গিয়ে দেখলাম চারিদিকটা কি সুন্দর রয়েছে আর বেশ হাওয়াও দিচ্ছে। তাই তোমাদের সাথে মনে হলো যে এই টাইমে একটুখানি ব্লগটা করে নিই আর ব্লগের এন্ডিংটাও এখানে করে নিই। তো দেখো চারপাশটা কি সুন্দর লাগছে দেখতে, আলো রয়েছে হালকা আর খুব হাওয়া দিচ্ছে। তো আজকের জন্য এতটাই, দেখতে থাকো Mee tym with Susmita. আর খুব তাড়াতাড়ি আমাদের সিকিমের ঘোরার ব্লগ নিয়ে চলে আসছি। সিকিমে কোথায় কোথায় যাব, কি করব না করব, সবাই মিলে যাচ্ছি যখন নিশ্চয়ই হইচই হবে, আর তোমরা তো সাথেই রয়েছো। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো Mee tym with Susmita. নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার।